নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। চলার পথে জীবনে এগিয়ে যাওয়ার রাস্তায় প্রতিটি পদক্ষেপে আমরা বিভিন্ন সময় প্রতিবন্ধকতার শিকার হয়ে থাকি। এই প্রতিবন্ধকতার একটা অন্যতম কারণ হয়ে থাকে আমাদের শত্রুতা। কখনো আভ্যন্তরীণ রিপু, কখনো বাহ্যিক শত্রুতা আমাদের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই আভ্যন্তরীণ এবং বাহ্যিক প্রতিবন্ধকতাগুলিকে শনাক্ত করবার জন্যই আমাদের এই ভিডিও সিরিজ। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির সম্পর্কে। কালপুরুষের দ্বিতীয় রাশি যথেষ্ট ক্রিয়েটিভ, একটু রিজার্ভড, একটু গম্ভীর প্রকৃতির, ভীষণ ভীষণ রেসপন্সিবল, ভীষণ পরিশ্রমী এদের প্রকৃতি। বৃষ রাশি বা লগ্নের মানুষরা পড়াশুনো করতে ভালোবাসেন, তারা জ্ঞানী প্রকৃতির হয়ে থাকেন এবং তারা নিঃশব্দে মানুষকে সাহায্য করতে পছন্দ করে থাকেন। তাই সহজে কিন্তু তাদের বাহ্যিক শত্রু সৃষ্টি হয় না। তবে এরকমও হয় না যে তারা শত্রুবিহীন মানুষ, শত্রুতা তাদের জীবনেও থাকে। বৃষের জীবনে এই শত্রুতার মূল কারণ হল ঈর্ষা এবং হিংসা। বৃষ রেসপন্সিবল, অতিরিক্ত কথাবার্তা বলা বৃষর পছন্দ নয়। চুপচাপ থাকতেই তারা যথেষ্ট ভালোবাসে এবং বৃষ রাশি বা বৃষলগ্নের যারা মানুষ হয়ে থাকেন তারা একটু শান্তশিষ্ট সরল প্রকৃতির হয়ে থাকতেই বেশি পছন্দ করেন। তারা যে মানুষের সঙ্গে থাকেন, তারা যে মানুষের পাশে দাঁড়ান, তারা যে মানুষকে হেল্প করেন, এর ফলে তাদের প্রতি মানুষের একটা ভালোবাসা জন্মাতে দেখতে পাওয়া যায়। বৃষরাশি বা লগ্নের মানুষরা সমাজে অগ্রগণ্য হয়ে থাকেন। তাই যারা একটু পেছনে রয়েছে তাদের মনের মধ্যে সৃষ্টি হয় প্রবল ঈর্ষা। তার ফলেই তারা কিন্তু ধীরে ধীরে বৃষর প্রতি ক্ষুব্ধ হতে শুরু করেন। এই ক্ষোভ থেকেই জন্ম নেয় বৃষের শত্রুতা। এবার আমরা চলে আসি বৃষ রাশি বা লগ্নের মানুষদের শত্রুরা কেমন হয়ে থাকে। বৃষের শত্রুরা সাধারণত খুবই মিষ্ট ব্যবহারকারী হয়ে থাকেন। তাদের মধ্যে বৃষের প্রতিও অনুরাগ দেখতে পাওয়া যায়। তারা এমনভাবে বৃষর সঙ্গে মেশেন যেন তারাই সবচেয়ে ভালো বন্ধু। বৃষ রাশি বা লগ্নের মানুষদের শত্রুরা তারা কিন্তু যথেষ্ট ক্রিয়েটিভ হয়ে থাকেন এবং শত্রুতা এই বিষয়টিকে একটা আর্টিস্টিক পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষমতা সেটা কিন্তু এই মানুষগুলোর মধ্যে থাকে। গুছিয়ে পরিকল্পিতভাবে শত্রুতা করার মানসিকতা সেটা এই মানুষগুলির মধ্যে ভীষণ ভালোভাবে দেখতে পাওয়া যায়। তারা ভীষণভাবে নিজেদেরকে গোপন রাখতে চায় এবং বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু উপলব্ধি করতে পারেন না যে এই মানুষটা XYZ তিনি আমার শত্রু এবং তার কারণে আমার ক্রমাগত ক্ষতি হয়ে চলেছে। তারা অত্যন্ত সুন্দরভাবে বৃষের জীবনের সঙ্গে মিশ্রিত হয়ে থাকেন। বৃষের জীবন এই মানুষগুলির জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। অনেক সময় তিনি আপনার পার্টনার হতে পারেন, অনেক সময় তিনি আপনার বন্ধু হতে পারেন, অনেক সময় তিনি আপনার সঙ্গী বা সঙ্গিনীও হতে পারেন।
ক্রমাগত তার সঙ্গে অ্যাটাচমেন্টের কারণে বৃষর জীবনে ক্ষতি নেমে আসছে, বৃষর জীবনে ধীরে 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 অধঃপতন নেমে আসছে। এই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাই। বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে এই ধরনের জটিলতা ক্রমাগত বাড়তে থাকে। বৃষরাশি বৃষলগ্নের মানুষদের জীবনে এই শত্রুরা ক্রমাগত ধীরে ধীরে নিজেদের জাল বিস্তার করতে থাকে। বৃষ চাইলেও কিন্তু এদের হাত থেকে নিজেদেরকে মুক্ত করতে পারেন না। ইচ্ছে থাকলেও বৃষ কিন্তু এদের সিস্টেম থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসতে পারেন না। বৃষ রাশি বা লগ্নের মানুষদের পরিবারের শত্রুতা থাকতে পারে। সাধারণত নিজের থেকে ছোট বয়সী বিপরীত লিঙ্গের মানুষরা, যাদের সঙ্গে আপনার কুটুম্বিতার সম্পর্ক রয়েছে, তাদের মধ্যেই আপনার শত্রুদেরকে খুঁজে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে শত্রুদের মধ্যে সমলিঙ্গের মানুষদের সঙ্গে শত্রুতা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বিপরীত লিঙ্গের মানুষদেরকে একটু বেশি আকর্ষণ করে থাকেন, তাদের সঙ্গে একটু বেশি অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে একটু বেশি ঘনিষ্ঠতা দেখতে পাওয়া যায় বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে, এবং তার কারণেই সমলিঙ্গ, সমতুল্য, সমপদে রয়েছেন এমন মানুষের সঙ্গে শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যায়। বৃষর যারা শত্রু হয়ে থাকেন তারা কিন্তু চট করে বৃষর সামনে আসতে পছন্দ করেন না, যেন অনেকটা স্লো পয়জনিংয়ের মতন ধীরে ধীরে এরা বৃষর ক্ষতি করবার চেষ্টা করে থাকেন, ধীরে ধীরে এরা বৃষকে ডিস্টার্ব করে থাকেন। অনেকটা সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে এরা বৃষকে ডিস্টার্ব করবার চেষ্টা করেন। এরাও কিন্তু সরাসরিভাবে আক্রমণ করতে আসেন না। শত্রুদেরকে আইডেন্টিফাই করতে পারলেই বৃষ কিন্তু তাদের থেকে সরে যাওয়ার চেষ্টা করেন এবং খুব সহজেই তাদেরকে নিজেদের জীবন থেকে মুক্ত করবার ক্ষমতা এইটা বৃষর মধ্যে দেখতে পাওয়া যায়। বৃষ অ্যাভয়েড করতে পারেন, কিন্তু এই যে শত্রুরা, এরা কিন্তু বৃষকে অ্যাভয়েড করতে দিতে চায় না। এরা ক্রমাগত বৃষর সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ায়, বৃষকে ইউজ করে। বৃষকে ইউজ করবার পরে যখন বৃষ বেশ দুর্বল হয়ে পড়ে তখন এরা অ্যাটাক করবার চেষ্টা করে। অনেক সময় আমরা দেখতে পাই বৃষ লগ্ন বা রাশির মানুষরা তারা এই ধরনের বন্ধুরূপী শত্রুদের মাধ্যমে অ্যাডিক্টেড হয়ে পড়েন এবং অ্যাডিক্টেড হওয়ার পরে ধীরে ধীরে যখন তিনি বেশ শেষের পথে এগিয়ে গিয়েছেন তখন কিন্তু এই সমস্ত শত্রুরা এদেরকে নিজেদের রূপ প্রদর্শন করেন এবং যতটুকু বৃষর কাছে অবশিষ্ট রয়েছে সেটাকেও ছিনিয়ে নেওয়ার একটা প্রচেষ্টা এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই শত্রুরা অত্যন্ত একাত্ম আপনজনের রূপ ধারণ করে বৃষর জীবনে প্রবেশ করে থাকেন। সুতরাং বৃষকে এদের থেকে সাবধান হতে হবে। বাহ্যিক শত্রুদের আমরা আইডেন্টিফাই করলাম, এরপরে আভ্যন্তরীণ শত্রুদেরও কিন্তু আইডেন্টিফাই করতে হবে, চিনতে হবে কারা বৃষর ক্ষেত্রে শত্রু। বৃষ রাশি বা লগ্নের মানুষদের শত্রু হলো দুটি আভ্যন্তরীণ শত্রু এরা। প্রথমটি হলো বিলাসিতা। বিলাসিতার কারণে বৃষ নিজের ক্ষয়ক্ষতি বারংবার করে থাকেন। এদের মধ্যে কখনো কখনো একটা জাহির করা, প্রকাশ করা, নিজেকে দেখানো এর ভাব দেখতে পাওয়া যায় এবং জাহির করতে গিয়ে, প্রকাশ করতে গিয়ে বৃষ কিন্তু বহু সময় নিজেকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যান। আমি বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এরকমও দেখতে পেয়েছি যে নিজের বাড়িতে ভীষণ রকম সমস্যা চলছে, কিন্তু কোনো একজন সাবঅর্ডিনেট, কোনো একজন বন্ধুর ভাই, তার বিয়ে হবে, সেই বিয়ের সমস্ত পোশাক বৃষ রাশির মানুষটি স্পন্সর করলেন, কিন্তু নিজের বাড়িতে সেই একই সময় অর্থনৈতিক দিক থেকে প্রবল সমস্যা চলছে। এটাও হতে পারে তিনি এই যে কাজটি করলেন এটি ধার করে নিয়ে এসে করলেন, কিন্তু ওই যে নিজেকে প্রকাশ করতে হবে, আমি রেসপন্সিবল, এটাকে প্রুভ করতে হবে, এই বিষয়টি কিন্তু বৃষকে ভীষণভাবে সমস্যায় ফেলল। সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষ, আপনারা নিজেদেরকে বাহ্যিক শত্রুমুক্ত রাখতে নাই পারতে পারেন, কিন্তু আভ্যন্তরীণ শত্রুমুক্ত রাখার প্রচেষ্টা এটা করা যেতেই পারে। অপ্রয়োজনীয় বিলাসিতা বর্জন করতে হবে এবং অতিরিক্ততা, জীবনকে যখনই অতিরিক্ত অতিরঞ্জিত করে তুলবেন তখনই আপনি সমস্যায় পড়বেন। এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে। এই বিষয়টিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারলেই আপনার জীবন কিন্তু অনেকটাই সমস্যামুক্ত হয়ে পড়বে। নিজেকে নিশ্চিন্ত রাখার পথে, নিজেকে আরেকটু ভালো রাখার দিকে আপনি আরেক ধাপ এগিয়ে যাবেন। তাহলে বৃষ রাশি বা লগ্নের মানুষরা কিভাবে নিজেদেরকে বাহ্যিক শত্রুমুক্ত রাখতে পারেন তার জন্য কিছু সাধারণ টোটকা এটা আমরা অবশ্যই করতে পারি। এর মধ্যে প্রথম বিষয়টি হলো একটি লোহার বালা বৃষ অবশ্যই ধারণ করতে পারেন। ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, এটা আপনাকে শত্রুদের হাত থেকে অনেকটাই দূরে সরিয়ে রাখবে। এর সঙ্গে সঙ্গে বৃষ রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই বগলামুখী স্তোত্রপাঠ এটাও করতে পারেন। নবগ্রহ স্তোত্রপাঠ অনেকটাই আপনাদেরকে সাপোর্ট দেবে, তবে বগলামুখী স্তোত্রপাঠ অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠে আপনি যে রেজাল্ট পাবেন সেটা কিন্তু অন্য কোনো ক্ষেত্রে পাবেন না। এর সঙ্গে সঙ্গে একটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Santosh Kumar Prasad, date of birth 27/7/1991, time morning 8 AM, Siliguri. আমার চাকরি অস্থায়ী, স্থায়ী হবে কি না, প্রতিকার হিসেবে আমি কি করব? সন্তোষবাবু, আপনার চাকরি স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে 2027 সালের নভেম্বর মাসে। এই সময় থেকে শুরু করে পরবর্তী 4 মাস আপনার চাকরি স্থায়ী হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রতিকার গ্রহণ বা ধারণ করবার আগে নিজের জন্মকুণ্ডলী আরেকটু ডিটেল অ্যানালাইসিস করা দরকার রয়েছে। তবুও আমরা বলতে পারি মঙ্গল, বৃহস্পতি এবং শুক্রের অস্থায়ী প্রতিকার বা স্বল্প মূল্যের প্রতিকার আপনি ধারণ করতে পারেন। পাইরাইট ব্রেসলেট ধারণ করা যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে একটি ছমুখী রুদ্রাক্ষের ধারণ আপনার জন্য যথেষ্টই শুভ এবং উপকারী হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।